এবছর এখানে থিম হচ্ছে লাস ভেগাসের স্পিয়ার্সের অডিটোরিয়াম। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিছু রয়েছে বাঁশগুলো ফেলা। খুঁটি পুজোর দিন যে খুঁটিটা পুজো করা হয়েছিল এই সেই খুঁটিটা। তো তোমাদের যেমন বলছিলাম, এই যে সামনে যে ডায়াসটা দেখছো, এই ডায়াসে খুঁটি পুজোর সময় কিন্তু এই যে জায়ান্ট স্ক্রিনে দেখানো হয়েছিল এবছরে কি থিম হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো? তোমার সাথে আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি দেখো আবারও চলে এসেছি kolkata র একটা জনপ্রিয় পূজা মণ্ডপে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্ক। খুঁটি পুজোর দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবছর এখানে কি থিম হতে চলেছে। এবছর এখানে থিম হচ্ছে লাস ভেগাসের স্পিয়ার্সের অডিটোরিয়াম। তো এখানে এবার তোমাদের সঙ্গে শেয়ার করব খুঁটি পুজোর পর কতদূর কাজ এগিয়েছে, তার প্রস্তুতি পর্ব কীরকম চলছে, সেটা আজকে থাকবে এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো তোমরা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। চলো স্টার্ট করা যাক আজকের এই ব্লগটি। আচ্ছা, তো আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার, এর ঠিক ওই যে মাঠের ভেতরে হচ্ছে কিন্তু প্যান্ডেলটা। তো তোমাদের যেমন বলছিলাম, এই যে সামনে যে ডায়াসটা দেখছো, এই ডায়াসে খুঁটি পুজোর সময় কিন্তু এই যে জায়ান্ট স্ক্রিনে দেখানো হয়েছিল এবছরে কি থিম হবে, আর এই ডায়াসে কিন্তু থাকবে মা দুর্গা। আর এই যে দেখছো চারদিকে বাঁশ দিয়ে কিন্তু কভার করেছে, এই বাঁশের ওপর উঠে উঠে এই যে দেখছো লোহার স্ট্রাকচারগুলো করা হয়েছে, এই লোহার স্ট্রাকচার বেয়ে বেয়ে তৈরি করা হবে স্পিয়ার্সের অডিটোরিয়ামের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেলটি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আরও যে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি করে কাজ হচ্ছে। আর সামনে যে এই ঘরগুলো করা আছে, এই ঘরগুলোতে কিন্তু যারা কাজ করছে রাত্রিবেলা কিন্তু এরা এখানে থাকে, আর এ রাত্রিবেলা রাত জেগে অবধি এখানে কাজ হচ্ছে। আস্তে আস্তে কিন্তু প্যান্ডেলটা তৈরি হয়ে যাচ্ছে। তো তোমাদের যেমন বলছিলাম, ওই যে সামনে যে গেটটা দেখছো ওইখান দিয়ে এন্ট্রি হবে, এইখান দিয়ে এন্ট্রি হয়ে পুরো এই প্যান্ডেলটা কভার করে সামনে ওইখানটা দিয়ে কিন্তু এক্সিটটা হবে। তো এখানে এই যে পুরো মাঠটা, এই যে লোহার স্ট্রাকচার করা আছে, এই পুরো লোহার স্ট্রাকচারটাই কিন্তু হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের লাস ভেগাসের স্পিয়ার্সের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেলটি। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিছু রয়েছে বাঁশগুলো ফেলা, এই বাঁশগুলোকে এই যে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে এই স্ট্রাকচারের ওপর বেঁধে বেঁধে লোহার স্ট্রাকচারটাকে আরো উঁচু করা হবে, উঁচু করে তারপর তৈরি করা হবে এই লাস ভেগাসের স্পিয়ার্সের অডিটোরিয়াম। আচ্ছা, এইখানে রয়েছে কিছু লোহার যে বিমের মতন করা, এই বিমগুলো দিয়েই কিন্তু তৈরি হবে লাস ভেগাসের স্পিয়ার্সের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেলটি। আর এই মুহূর্তে এখানে কিন্তু কাটাকাটির একটা কাজ চলছে, এবং কাটাকাটি হয়ে যাওয়ার পর এখানে হতে চলেছে মানে ঝালাইয়ের কাজ। এই যে ঝালাইয়ের কাজগুলো হয়ে যাবে, তোমাদের একটু দেখাই যে দেখছি যে এফ এর মতন একটা পড়ে আছে যে এই লোহার বারটা, এইখানে ঝালাই করে আস্তে আস্তে কিন্তু এগিয়ে চলেছে কাজগুলো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আচ্ছা, এই যে দেখছো এখানে যে গোল স্ট্রাকচার মতন করা আছে, এই যে পুরো গোল স্ট্রাকচারটা, এই গোল স্ট্রাকচারটাই কিন্তু ওপরের দিকে পুরো ছাদটা পুরো ঘিরে দেবে। আর ওপরে যে ছাউনিটা হবে ওর মধ্যে চলবে ইলেভেন ডি লেজার শো। খুঁটি পুজোর দিন যে খুঁটিটা পুজো করা হয়েছিল এই সেই খুঁটিটা, আর এই খুঁটিটাকে বেস করে এইখানে তৈরি হচ্ছে লাস ভেগাসের স্পিয়ার্সের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেলটি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে মাপঝোপগুলো করা আছে, এই মাপঝোপে জাস্ট ওইখানে গিয়ে যে লোহার যে বড় গোলটা যেটা একদম টপে থাকবে সেই ওইটাকে মেপে এবার দেখা হচ্ছে যে কতটা জায়গায় এরা লাগবে। একবার জাস্ট আকাশটা দেখো, আকাশে সূর্যদেব প্রসন্ন হয়েছেন এবং আজকে কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়ে গেছে। বৃষ্টি হয়ে যাওয়ার ফলে এবং মেঘটা কেটে গিয়েছে এবং মেঘটা কেটে গিয়ে রোদ্দুরটা উঠেছে বলে আমি তোমাদের সঙ্গে সন্তোষ মিত্র স্কোয়ারে খুঁটি পুজোর পর কতদূর কাজটা এগিয়েছে সেটা শেয়ার করতে পারলাম।
জালো প্রদীপ জালো।
আচ্ছা, আমি আরেকবার পেয়ে গেছি আমাদের মণ্ডপ শিল্পী শ্রী যুগল দাকে। তো যুগল দা, অনেক অনেক স্বাগত তোমাকে আমার চ্যানেলে। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে লোয়ার স্ট্রাকচারের কাজটা হয়ে গেছে, তো কিভাবে কাজ এগোচ্ছে, কতদূর কি হয়েছে একটু আমাদের সঙ্গে যদি শেয়ার করো।
না, এটা তো নিচে সিমেন্টের একটু কাজ ছিল, তো এটা শক্ত হওয়ার ব্যাপার ছিল, এই জন্য একটু লেট করলাম। এরপরে দিন চলবে, আর দু তিন দিনের ভিতরেই মোটামুটি বোঝা যাবে কতটা এগিয়েছে। ভিতরের যে স্ট্রাকচারটা দু তিন দিনের ভিতরে আমরা অনেকটা কভার করে ফেলতে পারবো।
আর পুরোটা যদি আমি দেখতে চাই তাহলে আমি কবে নাগাদ এলে আমি পুরোটা দেখতে পাবো?
আর ধরুন সাত দিন পরে এলে আপনি কত পার্সেন্ট কাজ হয়েছে নিজে অনুভব করতে পারবেন। এগুলো আমরা ডাইস ফার্স্ট রেডি করছি, ভিতরে বৃষ্টি হলেও যাতে কাজ করা যায়। ভিতরে আমরা চালার ভিতরে ডাইসের কাজগুলো করে নিচ্ছি। এরপর আমরা এরপর আমরা ফিটিংস হবে, তো মাছ দিয়ে স্ট্রাকচার বাঁধলে তো পরে উঠে কাজ করতে হবে। আমাদের স্টাফও আসছে আর ঢুকবে কালকে, কালকে থেকে কাজ আরও দ্রুত গতিতে চলবে।
লাইটের কাজ যে ইলেভেনটি শোটা হবে তার কাজটা মোটামুটি কবে থেকে শুরু হচ্ছে?
সেটা ধরুন আরও মানে এক মাসের পরের থেকে,
আচ্ছা, আর মোটামুটি ওপেন তো আপনার চতুর্থ মহলা মহলার পরের দিন ওপেনিং।
মহালয়ার মহালয়ার পরের দিন সেরকম চিন্তা ভাবনা আছে।
ঠিক আছে দাদা, অনেক অনেক thank you এটা ইনফরমেশনটা শেয়ার করার জন্য। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম খুঁটি পূজার পর কতদূর কাজ এগিয়েছে। এখনো প্রচুর কাজ কিন্তু বাকি আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।